থেকে, নফসের অপবিত্রতার পোশাক থেকে আমরা যখন নফসের পরিশুদ্ধতার, নফসের মুতমাইনা বা রুহে ইনসানের জগতে বুঝতে পারি, তখন ওই পোশাকটাকে কোরআনের ভাষা বলা হয় লাবাসুন তাকওয়া। ঠিক আছে, এই পবিত্রতার পোশাক, এই পোশাকটা প্রত্যেকটা মসজিদে থাকবে। এটা কিরকম? যে মানব দেহটা মানুষটা মানুষটা থাকে ভিতরে বাহিরে তার বডি, যে মানব দেহে এই অপবিত্রতার অবস্থা গুণ খাসিয়ত থেকে বের হইয়া পবিত্র জগৎ রুহ ইনসানের জগতে পৌঁছে গেছে, অর্থাৎ যে মানুষটার মধ্যে রুহ ইনসানের জাগ্রত হয়ে গেছে, ওই মানুষটাকে বলা হয়, ওই মানব দেহটাকে বলা হয় খোদার ঘর মসজিদ। এই মসজিদ আল্লাহ নিজের হাতে নিজ সুরতে নিজ সিরাতে সৃষ্টি করছে। কথা বলছো, যেমন বলা হয়েছে ইয়ায়ুল মুদ্দাসসির, হে বস্ত্রাবৃত ব্যক্তি, কাপড়ে আবৃত ব্যক্তি, কুমফা আনজির, ওঠো, সতর্ক বাণী শোনাও, ওয়াসিয়া বাকা ফাত্তাহির, তোমার পোশাক পবিত্র করো। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে নাযিল হয়েছে, কিন্তু মূলত কথা হলো বিশ্ব মানব জাতিকে এক বচনে মুহাম্মদ সাব্যস্ত করা এ যাত্রা। তাহলে ওঠো, সতর্ক বাণী শোনাও এবং তোমার পোশাক পাক করো, পবিত্র করো। এই পোশাকটা কি ছিল? শুধু বাহিরেরই কথা? যেহেতু ধর্মজগতে একটা জাহির, একটা বাতিন, একটা মেজাজে, একটা হাকিকি, দুটো অবস্থা বিরাজ করে, সেই জন্য জাহিরের যে অবস্থা এটা স্বীকৃতি, অস্বীকৃত করার কিছু নাই বা অস্বীকার করার কিছু নাই। কিন্তু কোরআনের কথাগুলোর সম্পূর্ণ মূল ভিত্তিটা হলো আধ্যাত্মিক জগতের, আত্মার জগতের বিশ্লেষণ। আত্মার জগতের বিশ্লেষণ হলো কোরআন। এটা জাগতিক জগতের বিশ্লেষণ, এটা আমরা ধরে নিই। সমাজে সুশৃঙ্খল ঐক্যতা, ভ্রাতৃত্ব বন্ধন ইত্যাদিকে একটা সুশৃঙ্খল সমাজ গঠনের জন্য আমরা কোরআনের হাদিসের ভিত্তিতে এটা ধরে নেওয়া হয়, কিন্তু আসলে কোরআনটা সম্পূর্ণ আধ্যাত্মিক জগতের বিষয়। এটা আত্মার জ্ঞানের পরিচয় দিয়ে বলি অনেক সময়, man is spirit, spirit is Allah, মানুষই আত্মা, আত্মাই আল্লাহ। তা কাজে সেই পোশাকটা রুহের পোশাক, নফস, নফসের মধ্যে ময়লা আবৃত থাকে।